নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো গত রবিবার আমাদের ওয়েস্ট বেঙ্গলের মিসলেনিয়াস সার্ভিসের যে এক্সাম হয়েছিল তার কাট অফ নিয়ে আজকে আমি আরেকটু বিস্তারিত আলোচনা করব। আমি ভিডিওটা একটু কয়েকদিন পরেই নিয়ে এলাম, কারণ প্রশ্ন সংক্রান্ত আলোচনা আমি এটা করি এবং তার সাথে সাথে গত কয়েকদিন আমাদের এখানে psc-র যে ইন্টারভিউ নিয়ে আমাদের একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য আরও ভিডিওটা দিতে পারিনি। তো চলো আজকে সরাসরি শুরু করা যাক। প্রথমেই বলবো, এই ওয়েস্ট বেঙ্গলের যে মিসলেনিয়াস সার্ভিসের এক্সামটা হয়েছে, এটা অনেক দিন পর এক্সাম হলো, 2018 2019-এর পর একদম 2024-এ এক্সাম হলো। তো প্রশ্ন প্রথমেই বলবো, স্টুডেন্টরা হয়তো ভেবেছিল যে আপডেট বা মডারেট কোশ্চেন, অতিরিক্ত মডারেট কোশ্চেন হবে, কিন্তু সেই দিকে psc না গিয়ে কোশ্চেনটা একটা মধ্যমানের কোশ্চেন করা হয়েছে। 15 থেকে 18টা কোশ্চেন বাদ দিলে বাকি যে কোশ্চেন ছিল সবগুলোই কিন্তু পারার মতো, কারণ মিনিমাম স্টুডেন্টরা 3-4 বছর ধরে যারা প্রিপারেশান নিচ্ছে তারা কিন্তু এই কোশ্চেন অনায়াসেই কিন্তু ভালো রেজাল্ট করবে, এটা আমি আশা করতেই পারি। তো চলো সরাসরি শুরু করে দিই। তো এখানে দেখা গেল 2018-তে পোস্ট ছিল 1152টা, 2019-এ পোস্ট ছিল 482টা। তার উপর ইউআরের কাট অফ হয়েছিল, সেখানে 103 এবং 108 এরকম কাট অফ ছিল। তো সেই জায়গার উপর বেস করে এবং কোশ্চেনের মানের উপর 2024-এর কোশ্চেনের উপর বেস করে বলা যায় যে এবারের কাট অফ কিন্তু আগের কাট অফের থেকে অনেকটাই বেশি হবে, অনেকটাই বেশি হবে। কারণ কোশ্চেনের মান যেটা প্রথমেই বললাম খুব একটা যে কঠিন তা বলা যাবে না, কয়েকটা কোশ্চেন মডারেট ছাড়া বাকি সব কোশ্চেনই পারার মতো কোশ্চেন। যারা 2-3 বছর ধরে বা 4 বছর ধরে প্রিপারেশান নিচ্ছে তারা কিন্তু এই কোশ্চেনগুলো অনায়াসেই করে ফেলতে পারবে। তো চলো সরাসরি যেটা ঠিক করছি কাট অফের বিষয়, যেটা আমরা ঠিক করেছি যে এই কাট অফ যদি কেউ রাখতে পারো তাহলে কিন্তু সে মেন্সের প্রিপারেশানটা অনায়াসে নিতে পারবে। তো যেখানে ইউআর ক্যান্ডিডেট 120, যদি ইউআর ক্যান্ডিডেট কেউ 120 পাও, হ্যাঁ অনেকেই বলবে হয়তো আমি নম্বরটা একটু বেশি বললাম, কিন্তু না, যে প্রশ্ন আছে 120 নম্বর পাওয়াটা কিন্তু খুব একটা টাফ না, কারণ অঙ্কগুলো সবাই প্রায় করে নিতে পারবে। জিকের ক্ষেত্রে একটু অন্যরকম পড়াশোনা করলে, স্ট্যাটিক জিকে একটু ধরে ধরে পড়াশোনা করলে কিন্তু 120 পাওয়াই যাবে, ঠিক আছে। তা 120 ইউআরের রাখতেই হবে cut off. OBC B 115, OBC A 110, SC 105, ST 90 থেকে 95-এর মধ্যে, 95, 95 স্কোর করলেই সে কিন্তু কাট অফ ক্লিয়ার করার কাছাকাছি চলে আসবে এবং কাট অফটা ক্লিয়ার করতে পারবে। এবার তোমরা সেফ স্কোর যদি কেউ চাও যে সেফ স্কোর কত, সেক্ষেত্রে আমি বলবো যারা ইউআর আছো সেফ স্কোর তোমরা 130 থেকে যদি 35 পাও, 130 থেকে 35 যারা যারা তারা কিন্তু ইউআরে একদম সেফ স্কোরে থাকবে, তারা ভালো মতো মেন্সের কিন্তু প্রিপারেশান শুরু করে দাও। এবং ওবিসি বি যারা আছো তারা 25 যারা আছো, 25 27 যারা আছো, তারা কিন্তু তারাও প্রিপারেশান কিন্তু ভালো জায়গায়। এবার দেখা যেতে পারে যে ওবিসি বিএ কিন্তু সেম ক্যাটাগরির কিন্তু সেম কাট অফই কিন্তু 130ই তোমাদের কিন্তু হয়তো সেম জায়গাতে কাট অফ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের 130 যারা যারা আছে ওবিসি বি এর ক্ষেত্রেও বলবো, তারাও কিন্তু 130 যারা তারা কিন্তু সেফ স্কোর। এক্ষেত্রে আমি বলবো যারা ওবিসি এ আছো তারা 100 যদি 25 থেকে থাকে তারা কিন্তু অনেকটাই সেফ স্কোরে থাকবে। এবং 100 যারা এসসি আছো তাদের কিন্তু 120 যদি থাকো তাহলে কিন্তু তুমি একদম সেভ করে থাকবে। আর এসটি যদি আছো যারা কিন্তু 100 থেকে 105 বা 10-এর মধ্যে যারা আছো তারা কিন্তু একদম সেভ করে থাকবে, ঠিক আছে। তো এই সেভ কোর যদি তুমি রাখতে পারো তাহলে কিন্তু তুমি ভালো মতো করে মিসলেনিয়াসের মেনের যে প্রস্তুতি কিন্তু শুরু করতে পারবে, ঠিক আছে। প্রশ্ন যেটা সবথেকে বড় কথা যে কিছু কোশ্চেন এখানে ছিল, যেমন ওই ভলগা থেকে গঙ্গা এবং I have a dream, এই যে কোশ্চেনগুলো ছিল যে I have a dream উক্তিটি নাগরিক, এই যে মার্টিন লুথার জুনিয়র কিং, সেখানে নেলসন ম্যান্ডেলা এবং ডেসমন্ড টুডুর নাম আছে, এরকম কয়েকটা কোশ্চেন ছিল যেগুলো কিন্তু দাগ ছেলেরা মারবে, ভুল হওয়ার সম্ভাবনা বেশি। তাই এরকম 15-17টা কোশ্চেন যদি তুমি ঠিকঠাক একটু প্ল্যানিং করে করতে পারো তাহলে কিন্তু তোমার কাট অফটা যথেষ্ট তোমার ভালো জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। এবং সেক্ষেত্রে আশা করা পরীক্ষার হল একটা অন্যরকম বিষয়, অনেকে বাইরে এসে অনেক কথা বলে, কিন্তু পরীক্ষার হলে যারা পরীক্ষা দেয় তারাই জানে যে পরীক্ষা বিষয়টা কীরকম। ওখানে জানা কোশ্চেনও তুমি কীভাবে যে অন্য জায়গায় গোল করে চলে আসবে সেটা কিন্তু মানে বলার অপেক্ষা রাখে না, সেটা অনেকবার হয়েছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। তাই পরীক্ষার হল থেকে বেরিয়ে অনেকে অনেক কথা বলবে, তো তোমরা সেগুলো কান না দিয়ে মোটামুটি যারা 120 ইউআর এবং যদি কেউ 115ও পেতে পারো তারাও কিন্তু মোটামুটি আশা রাখতে পারো যে এই স্কোরে কিন্তু থাকতে পারা যায়। কারণ এই প্রশ্ন যখনই সহজ হয় তখন স্টুডেন্ট একটু উতলা হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে ভুল দাগানোর একটা প্রবণতা কিন্তু লাস্টের দিকে চলে আসে। তাই এগুলো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবে যদি 115 থেকে 20-র মধ্যে এবং ক্যাটাগরি যদি নেমে নেমে তুমি 5 নম্বর করে ডাউনে থাকো তাহলেও কিন্তু তার যে একদম আশা মরে যাচ্ছে তা কিন্তু নয়। কিন্তু যদি 130 থাকে অবশ্যই সেটা সেভ কোরের মধ্যে থাকবে, তোমার কিন্তু প্রিপারেশান তুমি নিতে পারবে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো করে পড়াশোনা করো এবং যারা যারা এই স্কোর আছে তারা কিন্তু মেন্সের প্রিপারেশান শুরু করতেই পারো, ঠিক আছে। আজকে এ পর্যন্ত।